Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ভ্লগস। আমি সব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এই গরমে লিটারেলি কেউ ভালো নেই, সিরিয়াসলি, তোমরাও ভালো নেই, আমিও ভালো নেই। আমাদের এখানে প্রায় রোজই 42 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে। তোমরা কোথায় থাকো আর সেখানে কীরকম টেম্পারেচার অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাদের বাড়িতে এসি আছে তাদের তো কোনো ব্যাপারই নেই। যাই হোক, প্রচুর গরম, প্রচুর গরম। আমি সকালবেলা উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে মানে স্নান টান একদম করে নিয়েছি। প্রচুর গরম লাগছে। আগে ফার্স্টেই উঠেই আমি ব্রাশ করে বরের জন্য রান্না বান্না সব কিছু করে নিয়েছি, তারপরে স্নান করেছি। কারণ রান্না করে প্রচুর গরম লাগে, ঘেমে স্নান হয়ে যায়, এর জন্য রান্না করে স্নান করে নিয়েছি। রান্না করেছিলাম ভাত আর মাছের তরকারি, মাছের ঝোল। তো বর অফিস যাবে ওর জন্য। আর আমি তারপরে স্নান করে নিয়ে একটা ক্রিম রোল খেয়েছিলাম। আর এখন বসে রয়েছি। আর এই দেখো খিদে খিদে পাচ্ছে। আমার বর এখানে আমার জন্য আম, বেদানা আর এখানে খেজুর আছে। এই যে খেজুর এনেছে, বেদানা এনেছে, আম এনেছে, লাল লাল আম। এই দেখো। তো বসে বসে ভাবছি আম এখন কেটে খাবো, খুব খিদে পাচ্ছে। তাই গরম যাই পড়ুক না কেন খিদে তো পাই, খেতে তো হবে, তাই না? আর কি বলবো, যা গরম। আর আমি স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসেছিলাম, এই ভিডিওটা করবো বলে স্ট্যান্ড ফ্যানটা অফ করে উপরের পাখাটা চালিয়েছি, তাতেই দেখো ঘেমে স্নান করে যাচ্ছে। আর আমি এখন টিপটা করছি না, জানি আমাকে খুব বিচ্ছিরি লাগছে, কারণ আমি ঘামে যতবারই টিপ পড়ছি ঠিক এদিক ওদিক চোখের উপর এখানে ওখানে চলে যাচ্ছে। যাই হোক, আপাতত এখন বসে আছি, বরের সবকিছু টিফিন টিফিন গুছিয়ে দিই, বর অফিস থেকে যাক, তারপরে কি কি করবো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আপাতত ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
দেখো এখানে আমি আমার গোপুসোনাকে স্নান করিয়ে বিস্কিট দিয়ে খেতে বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে আমার গপু আর প্রিয়াঙ্কাদের গপু, দুই গপুকে স্নান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আর দেখো তখন বাজে 11:30, এখানে আমি এক বাটি আম কেটে নিয়ে খাওয়ার জন্য বসে পড়েছি।
তো আমার বরকে সবকিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি, এখন অফিস চলে গেছে। এখন তারপর অফিস চলে যাওয়ার পর আমি গপুকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এক বাটি আম কেটে নিয়ে বসেছি, এখন খাবো বলে প্রচুর গরম পড়েছে। আর দেখো তৃষার বোন কি হয়ে গেছে গরমে,
এ টাকি হয়ে গেছে, টাকলি টাকলি, তুই খেয়ে দে।
তো গরমের জন্য ওর প্রচুর ঘামাচি হয়েছে, তো একটা টাক করে দিয়েছে। তো চলো এত কটা আম কেটেছে, আগে খেয়ে নিই তাড়াতাড়ি করে, তাই তো?
তাই তো, আম খাবি তুই? আচ্ছা চ খাই তাহলে। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিতে বল জোরে।
ভালো করে ধর, ভালো খেতে। কেমন খেতে আমটা? ভালো, খাও তাহলে। হ্যাঁ, এই যে তৃষার বোন, কখন একটা আম খেতে দিয়েছি দেখো, এখনো হাতের মধ্যে আছে। খাবি না আম? হ্যাঁ খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর এই যে এখানে ছোটা ভীম চালিয়ে দিয়েছি, ছোটা ভীম দেখছে আর ও আম খাচ্ছে। আম, আমার আম খাওয়া অলরেডি শেষ, ওর এখনো শেষ হয়নি। দুটো আম কেটে বসেছিলাম, তার মধ্যে একটা ফালি ওকে জাস্ট দিয়েছি। ওর খেতে খেতে আমার দুটো আম খাওয়া কমপ্লিট, বাট ওর এখনো হয়নি। আমি খেয়ে এখন জল দিই, জলও খাওয়া হয়ে গেছে, বসে আছে আর ও কার্টুন দেখছে, খাচ্ছে, এখন অব্দি খাওয়া হয়নি। যাই হোক চলো, এরপরে কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো আম খাওয়ার পরেই এখানে আমি দুপুরবেলা লাঞ্চ করতে বসে পড়েছি। ভাত, লেবু, তারপর ওখানে কি যেন ছিল একটা মোচার তরকারি, আর ছিল ডাল আর বাটা মাছের তরকারি। তোমাদের যদি পাশের নয়েজ আসে তার জন্য সরি, কারণ একটু পাশে আওয়াজ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো ফার্স্টে এখানে তরকারিটা মোচার তরকারি দিয়ে মেখে খেয়ে নিয়েছি। তারপর এখানে ডালে লেবু চিপে নিয়ে আর বাটা মাছ দিয়ে ভাত খাচ্ছি। আর প্রচুর গরম পড়েছে, লেবু তো মানে টক খেতেই ইচ্ছা করে প্রচুর এই গরমে। তো চলো আমি ভাতটা মেখে নিয়ে দুপুরের লাঞ্চটা আগে চটপট করে মাছ দিয়ে খেয়ে নিই।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড গরম, ফ্যান ফ্যান চালিয়ে ঘুমাচ্ছিলাম রিল্যাক্সে। কিন্তু রিল্যাক্স আর কোথায়, একটুখানি হাওয়া লাগলে ভাল লাগে, তাও হাওয়াতেও ঘেমে যায়, তাই বেশিক্ষণ ঘুমাতে ইচ্ছা করছিল না, উঠে পড়েছি। এখন ঘুম থেকে উঠেই আমার খিদে খিদে পাচ্ছে, দেখি কি খাবো কি করবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আপাতত ঘুম থেকে উঠেছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপর দেখছি কি খাওয়া যায়। প্রচুর গরম পড়েছে, আমার মুখের অবস্থাটা দেখো। আর খিদে পেয়েছিল বলে একটু বিস্কিট খেয়েছি, আপাতত আর কিছু খেতে ইচ্ছা করছে না। তো চলো রাত্রিবেলা কি ডিনার করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তারপর হয়তো আমি আর বেশি বকবক করতে পারবো না, হয়তো খাবারটা দেখিয়ে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে দেবো। যাই হোক, তো চলো আবার সে রাত্রিবেলা তোমাদেরকে ডিনারটা শেয়ার করবো। আর এই গরমে ঠিকঠাক করে ভিডিও করার এনার্জিও থাকছে না, এত গরম, ঘামে নিজেকে ঠিক কীরকম লাগছে জানো। আর আমার মুখে প্রথমবার ফার্স্ট টাইম এত গরমে আমার মুখে ঘামাচি হয়েছে, তাই দেখো মুখটা কেমন লাগছে, ঠিক আছে। আর মুখটা সবসময় কীরকম লাগছে এখন গরমে, এর জন্য ঠিক ভিডিও করতে ইচ্ছা করছে না মুখটার জন্য। যাই হোক, একেবারে সে রাতে তোমাদেরকে ডিনারটা দেখাবো, তারপর ভিডিওটা শেষ করে দেবো। আর কিছু দেখানোর নেই আপাতত, বাড়িতে আর কি দেখাবো তোমাদেরকে, তাই না বলো।
তো রাতের বেলায় ডিনার করেছিলাম হচ্ছে দুপুরবেলায় যেটাই মানে খেয়েছিলাম, দেখতে পেয়েছিলে, সরি যাচ্ছি, বাটা মাছ। তো রাত্রিবেলাও ডাল আর বাটা মাছ দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। প্রচণ্ড গরম লাগছিল আর দেখতেই পাচ্ছি যে আমার মুখ চোখে প্রচুর ঘামাচি বেরিয়েছে। আর গরমের জন্য রাতে আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি, একেবারে সকালেই নিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.